নমস্কার বন্ধুরা, S B academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি তোমাদের ভূগোল সলভ করাচ্ছি পঞ্চম অধ্যায় ভারতের প্রাকৃতিক পরিবেশ। তো দেখো, প্রথম প্রশ্ন হলো, ভারত রাষ্ট্রের দক্ষিণতম বিন্দু হিসেবে পরিচিত ইন্দিরা পয়েন্ট। ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু কি? কন্যাকুমারিকা। ভারতের উত্তরতম স্থানের নাম কি? ইন্দিরাকল। তো দেখো, এইগুলো তোমরা কিন্তু বাড়িতে বসে ভালো করে মুখস্থ করবে, হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে কিন্তু পরীক্ষায় কমন পাবে। পরের প্রশ্ন, ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চলের নাম কি? লাক্ষাদ্বীপ। ভারতের মোট রাজ্য সংখ্যা কটি? তোমরা এটা আঠাশটি লিখবে, ঠিক আছে, আঠাশটি। ভারতের বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চলের নাম কি? আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। কোন দুটি রাজ্যের যৌথ রাজধানী হায়দ্রাবাদ? অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা তেলেঙ্গানা। ভারতের চীনের মাঝে কোন লাইন রয়েছে? McMahon line. পরের প্রশ্ন, সর্বাধিক রাজ্যকে স্পর্শ করেছে এমন অঙ্গরাজ্যের নাম কি? মধ্যপ্রদেশ। ভারত ও আফগানিস্তানের সীমানা রেখা কী নামে পরিচিত? Durand line. কোন সীমারেখা পাকিস্তান ও ভারতের মধ্যে সীমানা নির্ধারণ করে? Radcliffe line. ভারতের সবচেয়ে বড় জেলা কোনটি? কচ্ছ জেলা। শিবালিক পর্বতশ্রেণী কোথায় অবস্থিত? ভারতের উত্তরে হিমাদ্রি হিমালয়ের পাদদেশে। নাঙ্গা পর্বত কোথায় অবস্থিত? কারাকোরাম ও পীরপঞ্জাল পর্বতশ্রেণীর মাঝে অবস্থিত। দুন কি? খুব সুন্দর করে লেখা আছে, মুখস্থ করবে। হিমালয় পার্বত্য অঞ্চল ভূমিকম্প প্রবণ কেন? পড়ে নেবে, মাধ্যমিক দু হাজার এগারো সালে এসেছে। দুন উপত্যকা কোথায়? শিবালিক পর্বতে। পরের প্রশ্ন, এর আঠারো অ্যান্সার হবে দুন। ভারতের একটি গ্রস্ত উপত্যকা উদাহরণ কি? নর্মদা নদী গ্রস্ত উপত্যকা। হিমালয় পর্বতমালার ও পশ্চিমঘাট পর্বতের একটি করে গিরিপথের নাম কি? হিমালয় পর্বতমালার গিরিপথ হলো জজিলা গিরিপথ, বানিহাল। পশ্চিমঘাট পর্বতমালার গিরিপথ হলো থলঘাট, পলঘাট। ভারতে অবস্থিত হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? কাঞ্চনজঙ্ঘা। নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? দোদাবেতা। পূর্বঘাট ও পশ্চিমঘাট পর্বত মিলিত হয়েছে কোথায়? নীলগিরি। পরের প্রশ্ন, ভারতের দক্ষিণতম পাহাড়টির নাম কি? কার্ডামাম। পক প্রণালী ভারতকে কার থেকে পৃথক করেছে? শ্রীলঙ্কা। ভারতের একটি প্রবাল দ্বীপের নাম কি? লাক্ষাদ্বীপ। ভারতের প্রাচীনতম পর্বতের নাম কি? আরাবল্লী। ট্রাপ কথার অর্থ কি? সিঁড়ি। ঠিক আছে, এখান থেকে পড়বে। ডেকান শব্দের অর্থ কি? দাক্ষিণাত্য। মালদানের আক্ষরিক অর্থ কি? মাল পাহাড় দেশ, পাহাড়, ঠিক আছে, মাল হচ্ছিল পাহাড়, নাদ হচ্ছিল দেশ। পরের প্রশ্ন হচ্ছিল, এইটা পড়বে, দাক্ষিণাত্যের লাভা মালভূমির অঞ্চলের ব্যাসল্ট শিলা গঠিত মৃত্তিকাকে কী বলে? কৃষ্ণ মৃত্তিকা। পরের প্রশ্ন, আরাবল্লী পর্বতের পূর্ব দিকে কোন মালভূমি রয়েছে? মারোয়ার। রাজস্থান মরুভূমির পশ্চিম প্রান্তের শুষ্ক রুক্ষ প্রকৃতির মরুভূমির নাম কি? হামাদা। ভারতের সর্বোচ্চ গিরিপথ কোনটি? খারদুংলা।
ভারতের উচ্চতম হ্রদের নাম কি? প্যাগং। পশ্চিমঘাট পর্বতের একটি গিরিপথের নাম কি? থলঘাট। ভারতের সর্বোচ্চ মালভূমি লাদাখ কোন কোন পর্বত দ্বারা বেষ্টিত? কারাকোরাম। ভারতের বৃহত্তম কয়লা কোনটি? ভেমনাথ। ভারতের একটি অন্তর্বাহিনী নদীর নাম কি? লুনি। পরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম নদী দ্বীপের নাম ও অবস্থান উল্লেখ করো। পৃথিবীর বৃহত্তম নদী দ্বীপ হলো আমাজন নদীর মারাজো। ব্রহ্মপুত্র নদ কোন পর্বতমালা ঘুরে ভারতে প্রবেশ করেছে? অ্যান্সার হবে নামসা বাওরা শৃঙ্গের কাছে। ভারতের কোন রাজ্যের উপকূল রেখার দৈর্ঘ্য সর্বাধিক? গুজরাট। সিন্ধু দুটি উপনদীর নাম কি? শতদ্রু, ইরাবতী। দক্ষিণ ভারতের দুটি পশ্চিমবাহিনী নদীর নাম কি? নর্মদা, তাপ্তি। দক্ষিণ ভারতের দীর্ঘতম নদীর নাম কি? গোদাবরী। কৃষ্ণা নদীতে গড়ে ওঠা ওঠা পরিকল্পনাটি কি? নাগার্জুন সাগর। কোন দুটি নদীর মিলিত প্রবাহ ব্রহ্মপুত্র নামে পরিচিত? তিব্বতের সাংপো, অরুণাচল প্রদেশের ডিহং। নর্মদা নদীতে সৃষ্ট উল্লেখযোগ্য জলপ্রপাতের নাম কি? ধুয়াধর। ভারতের দক্ষিণতম উপনদী ভারতের দীর্ঘতম উপনদীর নাম কি? যমুনা। তাপ্তি নদীর মোহনায় কি? খাম্বাত উপসাগর। নর্মদা ও তাপ্তি নদীর মধ্যবর্তী জলবিভাজিকা কী নামে পরিচিত? সাতপুরা। ব্রহ্মপুত্রর দুটি উপনদীর নাম কি? ধানসিঁড়ি এবং সুবর্ণসিঁড়ি। ভারতের কোন নদীর বদ্বীপ দেখতে পাখির পায়ের মতন? কৃষ্ণ নদী। গোদাবরী বাম তীরের নদীর নাম কি? রামগঙ্গা। গোমতী লিখলেই হয়ে যাবে। ব্রহ্মপুত্র নদ ভারতের কী নামে পরিচিত? ডিহং। ভীমনাথ কোন সাগরের তীরে অবস্থিত? আরব সাগরের তীরে। পরের প্রশ্ন, ঝাড়খণ্ড ও পশ্চিমবঙ্গ রাজ্যের যৌথ বহুমুখী নদী পরিকল্পনার নাম কি? দামোদর valley corporation. ভারতের দীর্ঘতম সেচখালের নাম কি? ইন্দিরা খাল। ভারতের দীর্ঘতম তথা উড়িষ্যার মহানদীর উপর গড়ে ওঠা পরিকল্পনার নাম কি? হীরাকুদ। পরের প্রশ্ন, উত্তরপ্রদেশের রিহান নদীতে কোন বাঁধ দেখা দেয়? রিহান্দ বাঁধ। হরিদ্বার থেকে পশ্চিম পশ্চিমবঙ্গের মিঠিপুর পর্যন্ত গঙ্গা নদীর প্রবাহ কী নামে পরিচিত? মধ্যগতি। ভারতের কোন অঞ্চলে বছরে দুবার বৃষ্টিপাত হয়? তামিলনাড়ু, পাঞ্জাব অঞ্চলে বছরে দুবার বৃষ্টিপাত হয়। কোন কোন বায়ুর প্রভাবে তামিলনাড়ুতে বছরে দুবার বৃষ্টিপাত হয়? এটা তো জানো, উত্তর পূর্ব মৌসুমী বায়ুর আগমনে এবং দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর প্রত্যাবর্তনে। পশ্চিমবঙ্গের গ্রীষ্মকালীন ঝড়কে কী বলে? কালবৈশাখী। ভারতের জলবায়ু কী প্রকৃতির? আক্রান্তীয় আর্দ্র মৌসুমী প্রকৃতির। ভারতের একটি বৃষ্টিছায়া অঞ্চলের নাম কি? পশ্চিমঘাট পর্বতের পূর্বঢাল। মৌসিনরাম অঞ্চলটি কোন পাহাড়ের প্রতিবাদ ঢালে অবস্থিত? খাসিয়া পাহাড়ের। শরৎকালে আমাদের রাজ্যে যে ঝড় আসে তার নাম কি? অশ্বিনী ঝড়। ভারতের জলবায়ু কোন বায়ু দ্বারা নিয়ন্ত্রিত? মৌসুমী বায়ু।
নটি। বরদৌচিলা কোথায় অবস্থিত? আসামে। কালবৈশাখী ঝড় এটা কিন্তু বরদৌচিলা নামে পরিচিত। নদীবাহিত নবীন পলি কি বলেছে? নদীবাহিত নবীন পলি মৃত্তিকা কি বলা হয়? খাদার। আর প্রাচীনকে কি বলা হয়? ভাবর বলা হয়। ভাঙড় ও খাদার মৃত্তিকার মধ্যে পার্থক্য। ভারতের কোন অঞ্চলে ল্যাটেরাইট মৃত্তিকা দেখা যায়? তামিলনাড়ু, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, দেখতেই পারছো। খুব সুন্দর করে অ্যান্সারগুলো দেওয়া রয়েছে। মরুভূমিতে শুষ্ক ও শুষ্ক প্রায় মৃত্তিকাকে কী বলে? শিরোজম বলে। শিরোজম মৃত্তিকা ভারতের কোন অংশে দেখা যায়? রাজস্থান। ভারতের মরু গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? যোধপুর। ভারতের কোন মাটি কার্পাস চাষের পক্ষে আদর্শ? রেগুর মাটি। নালি চওড়া হয় কী ধরনের ক্ষয় হয়? গলিজ ক্ষয় বা গালি ক্ষয় বলে। গ্রানাইট ও নিচ ক্ষয়প্রাপ্ত হয়ে কোন মাটি সৃষ্টি করে? রেগুর মাটি। কোন মাটির স্থানীয় নাম মোরাম ল্যাটেরাইট। খোয়াই বা খাত ক্ষয় কীভাবে ঘটে? জলপ্রবাহ দ্বারা। শ্বাসমূল ও ঠেসমূল কোন জাতীয় উদ্ভিদে দেখা যায়? ম্যানগ্রোভ অরণ্য। ভারত সরকারের অরণ্য গবেষণা গবেষণাগারটি কোথায় অবস্থিত? দেরাদুন। ভারতের ভাসমান অভয়ারণ্যটি কোথায় অবস্থিত? মণিপুরে। ভারতের কোন অরণ্য সিংহ দেখতে পাওয়া যায়? গিরি অরণ্যে। ভারতের রাজ্যগুলির মধ্যে বনভূমির পরিমাণ বেশি কোথায়? মধ্যপ্রদেশ। পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য কোথায় অবস্থিত? পশ্চিমবঙ্গের সুন্দরবন। ভারতের বনভূমির শতকরা পরিমাণ কত? Twenty one percent. ভারতের কোন কোন স্থানে আর্দ্র পর্ণমোচী বৃক্ষের আধিক্য দেখা যায়? গঙ্গা ব্রহ্মপুত্রের বিস্তীর্ণ অঞ্চলে। একটি বনজভিত্তিক শিল্পের উদাহরণ দাও, কাঠ শিল্প। তো দেখো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু সলভ করা হয়েছে। এটার অ্যান্সার হবে এটার পরের অ্যান্সার হবে এটা, এর অ্যান্সার হবে পক প্রণালী, এর অ্যান্সার হবে গোয়া, এর অ্যান্সার হবে। তো দেখো বাকি প্রশ্নগুলো খুব তাড়াতাড়ি সলভ করে দেওয়া হবে। ভিডিওটি দেখার জন্য sb academic center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।